অনেক সুন্দর একটা জিনিস শুভেচ্ছা উপহার।
যে আমি ভিডিও করি বা এটা আমার শখ। আর কিন্তু অনেকগুলো পুরস্কারও পাইছে। এটাতে কিন্তু সম্পূর্ণটাতে ACC।
Thanks again for the nice gift.
Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন। আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকের এই ভিডিওতে বলবো আমি একজন বাংলাদেশি হয়েও কেন আমার বাংলাদেশে কোনো অ্যাকাউন্ট ছিল না। এই যে এটা হচ্ছে মাদানি টাওয়ার, এখানে হলো সোশ্যাল ইসলামী ব্যাংক। এইবার আমি প্রথম বাংলাদেশে গিয়ে একটা অ্যাকাউন্ট ওপেন করে আসলাম। আর এই ব্যাংকটা কিন্তু হলো অবস্থিত আমাদের নারগা বাজারে, যেটা আমাদের বাজার। এটাই কিন্তু ছিল আমার জীবনের প্রথম অ্যাকাউন্ট ইন বাংলাদেশ। আমি যখন আমেরিকায় আসি তখন কিন্তু আমি কোনো কাজকর্ম করতাম না, কারণ 2006-এ আমি মাত্র মাদ্রাসা থেকে আলিম পাশ করছি। 2007-এ কিন্তু আমি আমেরিকা চলে আসছি। তো যেহেতু আমি কোনো জব করতাম না, সেজন্য আমার আসলে ব্যাংক অ্যাকাউন্টের তেমন একটা দরকার পড়েনি। আর এখনের সময়টাতে যেহেতু সব জায়গায় সব ব্রাঞ্চে ব্যাংক অ্যাকাউন্ট আছে, আগে কিন্তু প্রতিটা ব্রাঞ্চে প্রতিটা জায়গায় অ্যাভেলেবেল ব্যাংক ছিল না, শুধুমাত্র থানা ভিত্তিক ওই সাইডটাতে কিন্তু বেশিরভাগ ব্যাংক ছিল। তো আমার বোন আর বোনের হাজব্যান্ড ওদের হলো কিন্তু এই ব্যাংকে অ্যাকাউন্ট। যেহেতু আমি এখান থেকে টাকা পাঠাই তো ওদের অ্যাকাউন্টেই পাঠাই। তো এইবার দেশে গেলাম, ভাবলাম নিজের নামে একটা অ্যাকাউন্ট করে আসি, কারণ মাঝে মধ্যে তো মন চায় যে নিজের অ্যাকাউন্টে নিজের এখান থেকে নিজে টাকা পাঠাই। উনি হলো এই ব্যাংকের ম্যানেজার মাহবুব স্যার। স্যার কিন্তু অনেক ভালো। আমি যখন ভিডিও করতেছিলাম স্যার বলতেছিল যে আপনি কি ভিডিও করেন, আবার বলতেছে আপনার কি পেজ আছে? তো পরে বললাম হ্যাঁ। তো উনি আবার বললো যে আমার ওয়াইফেরও কিন্তু পেজ আছে, তিনিও কিন্তু ভিডিও করেন। যেহেতু ওনার ওয়াইফের পেজ আছে সেজন্য উনি আসলে মূল্যটা বুঝতে পারছে যে আমি ভিডিও করি বা এটা আমার শখ। আমি আর আমার হাজব্যান্ড আমাদের পেপারপত্রগুলো নিয়ে যাই অ্যাকাউন্ট করার জন্য যা যা দরকার, তারপরে আমাদের দুইজনের নামে একটা যৌথ অ্যাকাউন্ট করে আসি। তো এইবার প্রথমেই বাংলাদেশে অ্যাকাউন্ট করলাম, আমি কিন্তু সুপার এক্সাইটেড। হয়তো নেক্সট টাইমে যখন যাব তখন হলো আমাদের নিজের অ্যাকাউন্ট থেকে আমরা নিজেরা টাকা উঠাবো। যেহেতু আমরা নতুন কাস্টমার সেজন্য স্যার আবার আমাদেরকে একটা গিফট দিল।
অনেক সুন্দর একটা জিনিস।
স্যার আমাদেরকে একটা গিফট দিচ্ছে নতুন ক্লায়েন্ট হিসেবে।
Thank you sir, thank you.
ব্যাগটা সুন্দর আছে। নেও নাও, তুমি নাও, তুমি নাও।
শুভেচ্ছা উপহার। Thank you sir, thank you.
বাংলাদেশে এসে আমরা গিফট পেয়ে গেলাম।
স্যারকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এত সুন্দর একটা গিফট দেওয়ার জন্য। আসলে গিফট তো বড় কথা না, সম্মান করাটাই বড় কথা। আমরা সেদিন ব্যাংক থেকে 2 লাখ টাকার মতো উঠেছিলাম, মানে আইনের অ্যাকাউন্টে আমাদের টাকা ছিল। তো এটা কিন্তু হলো স্যারের ভিজিটিং কার্ড, কেউ চাইলে স্যারের সাথে যোগাযোগ করতে পারেন যদি ব্যাংক অ্যাকাউন্ট খুলতে চান বা ব্যাংক সম্পর্কে কোনো ধারণা নিতে চান। তো আমরা এখান থেকে আবার 5,000 টাকার মতো আর কি আমাদের অ্যাকাউন্টে জমা দিই, জমা দিয়ে তারপরে আমাদের অ্যাকাউন্টটা প্রথমবারের মতো ওপেন করি। মাহবুব স্যারের বাড়ি কিন্তু মতলব চাঁদপুরে। তো স্যার কিন্তু অনেকগুলো পুরস্কারও পাইছে এই যে সেরা ম্যানেজার হওয়ার জন্য, সেটা ছবিও দেখলাম যে ওনার ওয়ালে ঝুলিয়ে রাখছে। আর অফিসের ডেকোরেশনটা কিন্তু অনেক সুন্দর ছিল, এখানে কিছু শোপিস ছিল, বই ছিল, সবকিছু মিলে অসাধারণ। এই যে দেখেন কত সুন্দর সুন্দর বই এখানে সাজায় রাখছে, আপনি চাইলে সেখানে বসে বসে পড়তে পারেন। 2023-তে স্যার কিন্তু একটা অ্যাওয়ার্ডও পাইছে। স্যার সরাসরি আমাদেরকে ডেকে ওনার অফিসে নিয়ে গেছে এবং উনি নিজে কিন্তু আমাদের ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করে দিছে, মানে কোনো এমপ্লয়ির হাতে আর দেয় নাই। আবারও স্যারকে অসংখ্য ধন্যবাদ জানাই।
এখন আমরা বাই বাই বলে চলে এসেছি। উনি আবার দরজায় এসে আমাদেরকে আগায় দিতে আসলো। আর এই হলো কিন্তু ব্যাংকের লবিটা। তো আমি আসার সময় আবার একটু ভিডিও করে নিয়ে আসলাম। দুইজন কেয়ারটেকারকেও দেখতে পেলাম। আর এই ব্যাংকটাতে কিন্তু সম্পূর্ণ রাতে এসি ছিল, বাইরে কিন্তু সেদিন প্রচন্ড গরমও ছিল। তো ভিতরে গিয়ে কি একটা যে শান্তি লাগলো। আর এই ছোট্ট বাচ্চাটা চা আর কফি নিয়ে আসছিল নিচ থেকে। তো এই ব্যাংকটা সম্পূর্ণ Islamic bank, social Islami bank limited. আমাদের কাজকর্ম শেষ করে এখন কিন্তু আমরা বাড়িতে অলরেডি চলে আসছি। তো আসার সময় আমরা আবার একটা অটো গাড়ি দিয়ে চলে আসছিলাম। আর বাসায় এসে সবাইকে দেখাইতেছিলাম আমাদের গিফটটা। ছোট হোক বড় হোক, গিফট পেতে কিন্তু সবারই ভালো লাগে। তো এই ছিল আজকে ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ। BD memory 2024।
আমেরিকাতে এসে এই গিফট বক্সটাকে আমি আনপ্যাক করি এবং এই গিফট বক্সের ভিতরে ছিল ছোট্ট দুইটা কাপল কফি মগ, একটা ছিল পিঙ্ক কালার আর একটা ছিল ইয়েলো কালার। মগগুলো কিন্তু অনেক সুন্দর এবং cute. Thanks again for the nice gift.